বেসরকারি শিক্ষক নিবন্ধন সহকারী শিক্ষক স্কুল পর্যায়। তো যারা প্রিলিমিনারি পাশ করেছেন এবার লিখিত পরীক্ষা দিবেন পদার্থবিজ্ঞানে। আপনাদের বিষয় কোডটা হচ্ছে তিনশো উনিশ এবং পূর্ণমান হচ্ছে একশো। আপনাদের তিন ঘন্টা ব্যাপী একটা লিখিত পরীক্ষা দিবে দিতে হবে এই নির্ধারিত সিলেবাসের মধ্যে। তো আমি প্রথমে সিলেবাসটা কীভাবে কমপ্লিট করবেন সেটা এখন আলোচনা করছি। আপনার প্রথমে একটা রুটিন করে নেবেন, দিনের প্রথম দিকে তিন ঘন্টা এবং শেষের দিকে অর্থাৎ রাতে তিন ঘন্টা পড়বেন, টোটাল ছয় ঘন্টা আপনি মনে করলাম পড়াশোনা করবেন আপনার ফ্রি টাইমে। তো এই ছয় ঘন্টা আপনি রুটিনকে সেট করে আপনি প্রথম দিন মনে করলাম এখান থেকে পড়া শুরু করবেন। তাইলে আমি মনে করলাম এতটুকু অংশ আপনি পড়াশোনা করেছেন প্রথম দিন ছয় ঘন্টার। পরের দিনই আপনি কি করবেন, এই পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। এরপর দিনই আপনি পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখলেন আপনার বাড়তি নতুন টপিক পড়ার জন্য আপনার কাছে সময় হয়তো বা পাঁচ মিনিট আছে। এই পাঁচ মিনিটে আপনি নতুন যতটুকু পড়তে পারেন ততটুকু পড়ে নিলেন। এরপর দিন পুরোটাই রিভিউ দিলেন, প্রথম থেকে দেখলেন আপনার নতুন টপিক পড়ার জন্য ওই দিন বাড়তি কোনো সময় নেই, অতএব আপনি টেনশনের কোনো কিছু নেই। আপনি পরবর্তী দিন আবার ওই পুরোটাই রিভিউ দিবেন। তো এতে দেখবেন আপনার আজকে পনেরো মিনিট সময় বাকি আছে। তো এইভাবে আপনি প্রতিদিন পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে নতুন টপিক পড়ে নেবেন। এইভাবে দেখবেন আপনি যত ধীরে ধীরে আগাতে থাকবেন ততই দেখবেন আপনি বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন যখন আপনি কন্টিনিউ করে ফেলবেন, দেখবেন আপনি যত সামনের দিকে যাবেন পিছনের সকল পড়া আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। এই টেকনিকটা আপনি ফলো করে আগাতে থাকেন। আমরা যেটা করি নাইনটি নাইন পারসেন্ট মানুষ, সেটা হচ্ছে আমরা প্রতিদিন নতুন নতুন টপিক পড়ে থাকি যা পড়ে থাকি যার কারণে আমাদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়। এই গ্যাপের কারণে আমরা যত সামনে যাই পিছনের অংশগুলো টোটালি ভুলে যাই। এজন্য আমি বলবো আমি আমার টেকনিক অনুসারে আপনারা পড়াটা কন্টিনিউ করেন। তো আপনি যদি মনে করেন নব্বই পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করতে পারেন, তাহলে পরীক্ষায় এইট্টি পার্সেন্ট কমন পাবেন। এইট্টি পার্সেন্ট লেখার পরেও যদি আপনি ষাট নাম্বার পান প্লাস, তাইলে মনে করবেন আপনি নিবন্ধনে টিকে যাবেন বাইবা কম পারলেও। তো এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে নিজ জেলায় যদি পোস্ট না থাকে তাইলে এনটিআরসি পরীক্ষায় ঠিকায় না। দেখুন, এটা ভুল ধারণা। আপনি পাশ করলেন, আপনাকে একটা নিবন্ধন আইডি দেওয়া হবে এবং এনটিআরসি যখন টিচার লাগবে তখন একটা বিজ্ঞপ্তি দিবে, সেটাকে গণবিজ্ঞপ্তি বলে। তখন দেখবেন গণবিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে যে আপনাকে নিবন্ধন পাশ হতে হবে। তখন আপনি এখানে আবেদন করবেন এবং আপনার চয়েস মতো প্রতিষ্ঠানে আপনি চান্স পাবেন। তো এই ছিল ভিডিওটি। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
তো এখানে দেখতে পাচ্ছেন সিলেবাসের অংশটুকু রয়েছে। ক অংশে রয়েছে বলবিদ্যা ও বস্তুর সাধারণ ধর্ম। তো এখানে উল্লেখ রয়েছে ভেক্টর, কাজ, ক্ষমতা ও শক্তি, তারপর মহাকর্ষ, কৌণিক গতিসূত্র, তারপর সরল স্পন্দিত স্পন্দন, স্থিতিস্থাপকতা, প্রবাহী পদার্থ এবং খতে রয়েছে তাপমাত্রা ও তাপমাত্রা এবং গতিবিদ্যা। এখানে আপনাকে পড়তে হবে তাপমাত্রা, ক্যালোরিমিতি, গ্যাসের গতিতত্ত্ব, তাপ প্রবাহ, তাপ গতিবিদ্যার প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র। গতে পড়বেন আলো, আলোর ধর্ম, আলোক প্রবাহ ও এর ধর্ম, ব্যতিচার, অপবর্তন, সমবর্তন। তারপর ঘতে পড়বেন বিদ্যুৎ। এই বিদ্যুৎ অংশ থেকে আপনাকে পড়তে হবে চার্জ ও বস্তু, ধারক ও ধারকত্ব, প্রবাহ ও বর্তনী, বিদ্যুৎ প্রবাহ বর্তনী। তারপর উঁতে আপনাকে পড়তে হবে আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, সেখানে পরমাণুর গঠন, রঞ্জন রশ্মি, তেজস্ক্রিয়তা, অর্ধপরিবাহী। তো এই ছিল আপনাদের টোটাল সিলেবাস।